বন্ধুরা দেখো, এই দেখো পেয়ে না, রেনকোট নিয়েছিস? রেনকোটটা নিবি না? আর বৃষ্টি হবে না।
না, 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 রোদ বেরো।
সোমবার, সোমবার বলে বৃষ্টি হবে। বাই। হ্যাঁ, দিতে হয়। তো বুবলা বলছে যে চারিদিকে মাটি ভরে দিচ্ছ, কানের পেছনে, গলাতে, কপালে। আসলে কি বলতো, আমরা ছোটবেলা থেকে যেটা দেখেছি সেটাই তো করি। তো আমার দিদারা দেখতাম আমাদেরকে হরির ফোঁটা দিত, মানে তুলসতলার মাটির ফোঁটা দিত যখন আমরা মামা বাড়ি থেকে বাড়ি আসতাম তখন। তো বুবলা স্কুলে যায় সেই কারণে, আর দিদাকে জিজ্ঞেস করেছিলাম আমি কেন দেয়, তখন বলেছিল বিপত্তিকে রক্ষা করবে, তোমার বমি হবে না। আমার খুব গাড়িতে বমি হয়, তো যাই হোক বমি তো খুবই হতো, তবে আপদ বিপদ কখনো কিছু হয়নি। তো সেই জন্য আমি বুবলাকে দিই তোমার স্কুল যাওয়ার সময়। তো এটা বলছে গলায় কানে সব জায়গাতে মাটি ভরে দিচ্ছ মামি। আজকালকার ছেলে পিলে বুঝতেই পারছো, কিন্তু কিছু করার নেই, আমি যেটা জানি আমি সেটা করবোই, তাদেরকে ভালো লাগুক আর না লাগুক। যাই হোক, গুড মর্নিং বন্ধুরা, welcome to our YouTube channel Arpita daily blog. আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। আবার একটা ব্লগ শুরু করে দিলাম। তো এখন স্কুল গেল, বুঝতেই পারছি এখন 6:45 বাজে, এখন থেকে ব্লগটা শুরু করে দিলাম। আজকের দিনটা কিভাবে কাটাবো কি না করবো সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো এখন বলবো না, কারণ কিভাবে কি যাবে কেউ জানে না। প্রত্যেক দিন একরকম সকালবেলা বলে শুরু করি আর একরকমভাবে দিন কাটাই, সেজন্য এখন আর কিচ্ছু বলবো না। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। জানো তো বন্ধুরা, আজকে না শ্রাবণ মাসের সোমবার, তো আজকে মারা আসবে তোমার চন্দ্রচূড় মন্দিরে পুজো দিতে। তো মারা না আরও কয়েকজন আসবে আমার বাপের বাড়ি থেকে, তো সেই কারণে না আমি ভাবছি আজকে একটু চন্দ্রচূড় যাব। আর মারা মানে আমার শাশুড়ি মারা গেছিলো ভোরে, অনেক ভোরে, তো 6টার সময়তে ওরা জল টল ঢেলে বাড়ি চলে এসেছে। আর আমি যাইনি, কারণ আমি বললাম থাক তাহলে বেলা করে যাব, মাদের সাথে একটু দেখা হবে সেই জন্য। আর আগের সপ্তাহে, আগের সোমবার বিকেলবেলা আমি গেছিলাম, তোমরা আমার ব্লগে দেখলে চন্দ্রচূড়, মানে রোদের ভয়ে ভিড়ের ভয়ে তোমাদের সঙ্গে বললামও অনেকবার যে খুব সুন্দর ফাঁকায় ফাঁকায় পুজো দিলাম। তো অলক্ষ্যে মনে হয় ভগবান হাসছিল ভোলেনাথ যে দাঁড়া, ভিড় কাকে বলে রোদ কাকে বলে তোকে দেখাচ্ছি মজা, তুই এরকম ঠান্ডা ঠান্ডায় এসে পরে শ্রাবণ মাসে জল ঢেলে যাবি। তো এই আর কি। তো মারা না এলে আমি সত্যি কথা যেতামও না। আর আমাদের বাড়ি থেকে চন্দ্রচূড় মন্দির অনেকটা সামনে, এত সামনে আসবে অথচ আমাদের বাড়ি আসবে না মা, কারণ কাল রাত্রি মা বলে দিয়েছে আমি ওখানে যাব না। তো সেই কারণে মনে হচ্ছে যে এত সামনে আসবে অথচ একটু দেখা হবে না, তো সেই টানেই আর কি ছুটা মানে দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে আমার। দেখো এখানে করলা ভাজা হয়ে গেছে, এখানে আলু পোস্তও হয়ে গেছে। আজকে নিরামিষ করবো, বিউলির ডাল, আলু পোস্ত, করলা ভাজা, এই আর কি রান্না।
আর কতগুলো কাচাকুচি ভিজিয়েছি, তো কেচে নিলাম। আর ভাই ফোন করেছিল, এখন 9টা বাজে, বলছে মারা নাকি অনেকক্ষণ আগেই এখানে পৌঁছে গেছে, লাইন দিয়েছে। তো মনটা খুব খারাপ হয়ে গেল, কে জানে দেখা হবে কি না। আর এত বেশি লাইন, এত বেশি ভিড় হয় যে কি বলবো তোমাদেরকে। যাই হোক, কাচাকুচি সেরে আমি এখন স্নান করে নিলাম। আর এখন বাজে হচ্ছে 9:30। তো ঘরের পুজো না করে তো বাইরে কোনো মন্দিরে পুজো দিতে আমি যাই না, তোমরা তো জানোই। তো সেই জন্য এখন আমি চটপট করে যতটা সম্ভব ঘরের পুজোটা করে নিই, তারপর বেরিয়ে পড়বো।
তো বেরিয়ে গেছি বন্ধুরা, ঘরে আর শুরুই করতে পারিনি। মাকে ফোন করলাম, মারা লাইনে দাঁড়িয়ে আছে, প্রচুর লাইন পড়ে, তোমরা তো জানোই। আর সে কারণে আমরা আগের দিন সন্ধ্যেবেলায় চলে গেছিলাম, শুধুমাত্র মারা আসছে সে কারণে তাদের সঙ্গে দেখা হবে। শুধু মা না, আরও কাকিমা, জেঠিমা, মাসি পিসি সবাই এসছে, সবার সাথে দেখা হবে, সেই জন্যই যাওয়া। তো চলো, মোড়ে এখন কতক্ষণ দাঁড়াতে হবে সেটাই এখন কথা। সঙ্গে সঙ্গে গিয়ে যদি অটো ফটো পেয়ে যেতাম, পৌঁছে যেতে পারতাম, খুব ভালো হতো। জানি না ভাগ্যে কি আছে, বেরিয়ে পড়েছি এখন, চলো যাওয়া যাক। তো বন্ধুরা 5 মিনিটও লাগলো না, আমি পৌঁছে গেলাম, মানে মোড়ে দাঁড়াতেই হয়নি। এসেছি আর সঙ্গে সঙ্গে একটা অটো যাচ্ছিল, হাত ইশারা করলাম, ওখানেই দাঁড়িয়ে গেল, মানে মোড় পর্যন্ত আসিও নি, তার আগেই পেয়ে গেলাম, ভালোই হলো। তো চলো, মাদের সাথে মনে হয় জলটা ঢালা হয়ে যাবে। তো স্বয়ং ভোলেনাথ যার মাথার ওপর আছে, সে কি আর অসুবিধা পেতে পারে? শুধু ঠাকুরকেই ডাকছিলাম যে ঠাকুর, ঘরের কাজগুলো সেরে মাদের সাথে দেখা হবে কি না। তো এখন হাঁটছি একটুখানি, কারণ বাইপাস রোড থেকে অনেকটা ভেতরে গিয়ে চন্দ্রচূড় মন্দিরটা। অন্যবার তো বুবলার বাবার সাথে আসি, তো একদম মন্দিরের সামনে নামি, গাড়িতে করে যাই তখন তখন। আর বাসে অটোতে এলে পরে চন্দ্রচূড় মোড়ে নেমে একটু হাঁটতে হয়। চলো তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দিই। ও ওইখানে মন্দির আছে, আর এই রাস্তাটা পুরোটা হেঁটে যেতে হবে। আর রিজার্ভ করে যদি গাড়ি আসো তাহলে গাড়িটা একটু ভেতর পর্যন্ত আসে। এই যা, যাই হোক, চলো বাবার দর্শন করে বাবার পুজোটাকে দিই।
তো দেখো এখানে রাস্তায় কত জ্যাম পড়ে গেছে, মানে অনেক গাড়ি চলে এসেছে, এদিক দিয়ে আর পেরোনো যাবে না। আর মন্দির থেকে এখন আমি অনেকটাই দূরে আছি। তো একটা মাঠে মাঠে রাস্তা আছে, ওখানে খুব জল কাদা হয়, তো ওই দিক দিয়ে সবাই দেখছি যাওয়া আসা করছে, দেখি ওই দিক দিয়ে আমাকে নেমে যেতে হবে, কারণ ওই দূরে আছে মন্দিরটা। আর এতটা রাস্তা পুরোটা একদম গাড়িতে গাড়িতে জ্যাম লেগে গেছে।
তো এই মাঠের রাস্তাটা হয়ে শর্টকাট হয়, কিন্তু এতটা পরিমাণে কাদা, তো নেমে তো গেলাম, কারণ এই জ্যাম রাস্তা পার করে মন্দির পর্যন্ত পৌঁছানো, তারপর মন্দিরে লাইন দেওয়া অনেক মুশকিল হয়ে যাবে। কি অবস্থা, রাস্তাটা খুব নোংরা, কি রকম ভাবে যাচ্ছে সবাই।
বন্ধুরা দেখো, এই দেখো পেয়ে গেছি মাদেরকে। অনেকটা লাইন নিয়ে চলে এসেছিল, সঙ্গে সঙ্গে চলে এলাম। চলো মন্দির দর্শন।
তো চন্দ্রচূড় মন্দিরের দুধ পুকুর আছে, যেখান থেকে জল নিয়ে বাবার মাথায় ঢালা হয়। তো আমি আর সেই পুকুর পর্যন্ত যাইনি, কারণ পরে আবার মন্দিরের ভেতর পর্যন্ত চলে যাওয়ার পর আমাকে যদি ঢুকতে না দেয়, তো আমি মাদের সাথে এখানেই ঢুকে গেছি। আর মাদের কাছে অনেকটাই জল ছিল, মাই বললো যে চল এই জলটাতেই হয়ে যাবে, আর জল আনতে যেতে হবে না। তো ওখান থেকে আমি একটু জল নিয়ে নিলাম বাবার মাথায় ঢালার জন্য। আর দেখতেই পাচ্ছ কতটা লাইন। তো মারা কিন্তু সেই পুকুরের ওই দিক থেকে লাইন দিয়ে দিয়েই আসছে। তো মোটামুটি মারা 2-3 ঘন্টা মনে হয় লাইনে দাঁড়িয়ে আছে। আর এই যে বাবার মন্দির, এখনো আমরা অনেকটা দূরে আছি। তো আমি একদম মন্দিরের মানে উঠোনের বাইরেই ঢুকেছিলাম, কিন্তু তারপরও ঘন্টা দেড় দুয়েক মতন আমাকে দাঁড়াতে হয়েছিল। আর এই হচ্ছে সিদ্ধেশ্বরী মাতা দুর্গা মায়ের মন্দির। তো চলো এখন ভিতরে তো আর ক্যামেরা অ্যালাউ করবে না, তো তারই মধ্যে যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো।
হ্যাঁ দেখো।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय, नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। रामेश्वराय शिव रामेश्वराय, हर हर भोले नमः शिवाय। रामेश्वराय शिव रामेश्वराय, हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय, नमः।
বন্ধুরা এখন বাজে হচ্ছে 11:30, আমাদের পুজো টুজো সমস্ত দেওয়া হয়ে গেছে। আর মারা থাকলো মন্দিরে, মানে ভোগ খাবে খিচুড়ি। আর আমার তো উপোস করে আছি, তাই বলেছিলাম একটু থাকবো। তো কাকিমারা মারা সবাই বলছে না উপোস করে শুধু শুধু কেন রোদের মধ্যে বসে থাকবি, তুই বাড়ি চলে যা। তো সেই কারণে আমি চলে যাচ্ছি। তারপর বুবলাও আসবে স্কুল থেকে। ভালোই হলো বাবার আশীর্বাদে। চলো ঘরে যেয়ে কথা হচ্ছে, খুব ভালো লাগলো।
তো আমি চন্দ্রচূড় থেকে ফেরার পথে একবারে বাবা বাঁকুড়েশ্বরে একটু পুজো দিয়ে দিলাম। আর দেখো এখানে জুড়ির ভোগ দেবে, তো জুড়ির ভোগ এখন চাপানো হয়েছে। তো এটা হতে এখন অনেক টাইম লাগবে, তো আমি এতক্ষণ দাঁড়াতে পারবো না, কারণ আমার খুব জল তেষ্টা পেয়েছে, আমি বাড়ি যাব। তো বন্ধুরা আমরা চিন্তা করি সকালবেলা থেকে মানে একদম রাত্রি পর্যন্ত কি হবে না হবে, বেকারই চিন্তা করি, কারণ আমাদের জন্য ভগবান সব কিছুই ঠিক করে রাখে। ভগবান যেটা চায় সেটাই হয়। আমরা শুধু শুধু চিন্তা করে নিজেদের খালি মাথাটা নষ্ট করি, মাথাটা খারাপ করি, এই আর কি। যেমন আমার সকাল থেকে খুব চিন্তা হচ্ছিল যে আমি ওখানে পৌঁছাতে পারবো কিনা, পুজো দিতে পারবো কিনা, মাদের সাথে দেখা হবে কিনা। তো সবকিছু এত সুষ্ঠুভাবে হলো, মানে অন্য দিন বরং এর থেকে বেশি ঝামেলার মুখোমুখি হতে হয়, কিন্তু আজকে আমার দিনটা খুব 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 ভালো গেল।
আর এখন আমি ঘরে এসে কাজে লেগে পড়েছি। কাপড় জামাগুলো মেলেছিলাম, সেগুলো সব শুকিয়ে গেছে, সেগুলো তুলে নিচ্ছি। আর একটু হাত মুখ ধোবো, কারণ কলের জল পড়ছে, টুকটাক ভরবার আছে, সেগুলো সব ভরে নেবো দেখে শুনে, ব্যাস তাহলেই হয়ে যাবে।
তো বন্ধুরা এখন 12টা বাজে, এসে নিয়ে পরে মা কিছুগুলো জল নিয়েছিল, কিছুগুলো নিলাম। আর শরবত করারও আমি সময় পাইনি, মানে সময় পাইনি মানে আমার ক্ষমতাতে কুলোয়নি। একটা পেড়া দিয়ে এরকম শুধু জলই খেলাম, পরে খাবো শরবত করে। তো যাই হোক, এখন ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, একটু ফ্যানের তলায় বসবো। আর মুখ চোখ এখনও ধুইনি, মুখ চোখ ধোবো, একটু বসে নিই তারপর ধোবো। তো এত সুন্দরভাবে সব কিছু সুষ্ঠুভাবে হলো। দাঁড়াও ফ্যানটা অফ করে দিই। তো বেকারই আমরা এত চিন্তা করি জানো তো, কারণ ভগবান ঠিক করেই রেখেছেন কাকে কিভাবে দিনটা কাটাবে আর কার কিভাবে মানে কখন কি হবে। সকালবেলা যখন ভাই ফোন করলো যে মা চলে এসছে, তুই যখন আসিস, তখন আমার রান্না হয়নি, স্নান হয়নি, আমি ভাবলাম তাহলে আর দেখাও হবে না। তা এত সুন্দর দেখা হলো, বরং ভালো হলো, আমাকে লাইন দিতে হলো না, মারা একদম সামনে দাঁড়িয়ে ছিল লাইনে, মানে লাইন দিয়ে চলে এসেছিলো মন্দিরের সামনে, ওখানে ঢুকতে পেলাম। তাও ঘন্টাখানেক, ঘন্টা দুয়েক ছিলাম ওখানেও দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে। তো পুজোও হলো, মারা তো রয়ে গেল, খুব মনটা খারাপ লাগছে। ওদেরকে সবাইকে বললাম আসার জন্য, ওরা কেউ রাজিই হলো না, বলছে না এখানে প্রসাদ খেয়ে আবার চলে যাব, আর অন্যবার আসবো, আর তো কত আসবে জানা আছে। যাই হোক, তো চলে এলাম, চলো একটু রেস্ট করে নিই, তারপর কথা হচ্ছে। রান্না বান্না তো করে গেছিলাম, মানে সব কিছু একদম প্রপার টাইমে হয়ে গেল, রান্নাও হয়ে গেল, পুজো হয়ে গেল, সব কিছু মানে অন্য দিনের থেকে আজকে বরং বেশি ভালো হলো সব কিছু। যাই হোক, বাবার হাত সর্বদা আমার মাথার উপর আছে, এই আর কি। আর আমার সকল বন্ধুদেরও যেন মাথার উপর থাকে। চলো একটু রেস্ট নিই।
দুপুরবেলাতে আর রেকর্ডিংই করিনি, এতটা থকে গেছিলাম। এখন বাজে কিন্তু হচ্ছে 7:30। তো সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে। আর কি বৃষ্টি নামিয়েছে জানো তো, বুবলা তো টিউশন গেছে, ওর কখন আসবে কে জানে। তো যাই হোক, এখন একটু চা নাস্তার ব্যবস্থা করা হচ্ছে। তো সন্ধেবেলা যে কুচুর মুচুরটা খাওয়া হয় সেইটাই না একটু আজকে তেল দিয়ে নাড়াচাড়া করে নেবো, কারণ তেলের উপর বাদামগুলো ভেজে নিলাম, এরপর কুচুর মুচুরটা দিয়ে দেবো। তো এর মধ্যে কিন্তু সব কিছুই থাকে, কর্নফ্লেক্স থাকে, ছোলা থাকে, শ্যাও, সব রকম মিশিয়ে এটা থাকে, আর চিড়ে থাকে। তো এটা শুকনো কড়াই ভাজা থাকে, তো সেই জন্য রুখু রুখু লাগে, আর এরকম তেল দিয়ে ভেজে দিলে খেতে ভালো লাগে। একটু সামান্য উপর থেকে বিট নুন দিয়ে দিলাম। তবে এটা কিন্তু না শুকনো শুকনো খাওয়াই বেশি উপকারী, কিন্তু আমরা তো আর উপকার দেখি না, আমরা মুখরোচক দেখি, যেটা মুখরোচক লাগবে খেতে সেটাই আমাদের জন্য প্রিয় হয়ে যাবে। তো চলো এখন চা জলখাবারের ব্যবস্থাটা করে দিই।
তো বন্ধুরা এই যে কুচুর মুচুর আর একটু চা করবো, ভালো করে দুধ চা করবো, তো ওটাই সন্ধ্যায় খাওয়া হবে। আর দিনে তো তরকারি করে রেখেছিলাম, রাতে কটা রুটি করবো। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না, ভালো লাগলে লাইক দিও, আর হ্যাঁ, তোমাদের হোয়াটসঅ্যাপ ফেসবুকে বন্ধু বান্ধবদের সাথে আমার ভিডিও শেয়ার করতে একদম ভুলো না। টাটা।